আসসালামু আলাইকুম। আজকে চলে এসে পড়েছি যমুনা নদীর একটি শাখা, টাঙ্গাইল জেলা কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়নে। দেখেন নদী ভরপুর পানি, বন্যার আবাস চলে এসেছে গ্রামের মাঝে।
হুম।
গ্রামের ভিতর দিয়ে বয়ে গেছে এই নদীটি, যমুনা নদীর একটি শাখা।
একটা না তো দেখ কুতুডি, ওই যে আরো আইতাছে এটার পরে এটা।
কত বড় বড় ট্রলার বালু নিয়ে যাচ্ছে এই নদীটির উপর দিয়ে।
হ্যাঁ,
ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা এরকম ট্রলার সরাসরি দেখেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যারা এখনও দেখেননি তাদের দেখার সুযোগ করে দিলাম।
যখন মোর থাকে তখন আস্তে আস্তে যায়।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে রাখবেন।
এটা মাটি নিতেছে।
যমুনা নদী ভরপুর পানি, দেখেন ওই যে পিছনে আরো দুইটা ট্রলার আসতেছে। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। যারা আমার পেজে নতুন বা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আর সল্লাবাসীর জন্য একটি সুখবর, এই নদীর বুকে অচিরে একটি ব্রিজ হয়ে যাচ্ছে। ব্রিজটি হলে সবার যাতায়াতের সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।
না।
আসসালামু আলাইকুম।